কি ব্যাপার জুয়েল ভাই, কি করতেছেন?
ভাই টাকার মেশিন নিয়ে আসছি ভাই, টাকার মেশিন নিয়ে আসছি ভাই।
টাকার মেশিন? কি ভাই মুসামুসি করতেছেন কে?
না মৌসুম ভাই, মশা না ভাই, যত্ন নিতেছি ভাই।
টাকার মেশিন এটাতে কি করে ভাই?
টাকার মেশিন নিয়ে আসছি ভাই। এইটা দিয়ে আপনি কি হয় না বলেন, আপনি বিজনেসের চিন্তায় আসছেন, আপনি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সব বাদ দেন। মাসে মাত্র মাত্র সামান্য পঁচিশ হাজার থেকে প্লাস, মানে সামান্য কিছু টাকা দিয়ে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করা পারবেন এইটার মাধ্যমে ভাই।
এইটার মাধ্যমে?
লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন।
ভাই কাজটা কি করে এটা দিয়া ভাই?
কাজটা কিভাবে করবেন ভাই?
হ্যাঁ
আপনি ধরেন যে কোনো জায়গায় একটু মানুষজনের আনাগোনা আছে, বাজার বলেন, স্টেশন বলেন, যাই বলেন, দেশ গ্রামে যেখানে আপনার মানুষজনের একটু আনাগোনা আছে, গ্যাসের চুলা, বোতল এগুলা কিনা এত কিছু হান্ডি পাতি নিয়ে বসার দরকার নেই।
হুম আচ্ছা হুম
শুধু খালি মেশিনটা কিনবেন আপনি, শুধু এই মেশিনটা কিনবেন, এই মেশিনটা কিনবেন, আপনার টাকা মেশিন হয়ে গেল।
কিভাবে কি বানাবেন ভাই?
আপনি লাখ লাখ টাকা খরচা করে আপনার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
ওরে ভাই এগুলা দিয়ে কি চা বানাবেন?
এখানে রং চা বানাতে পারবেন, মালটা চা, রং চা, ক্যাপাচো যা আছে সব। এই দেখেন আমি আপনাকে পহেলা, এটা কিন্তু অরিজিনাল এসপ্রেসো কফি মেকার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, পহেলা আমি আপনাকে একটু রং চা বানায় দেখাই কতটা ইজি।
হ্যাঁ চলেন তাহলে দেখি।
দেখেন কয় সেকেন্ড, আপনি একটু টাইমটা গুনে রাখেন ভাই। আমি এখানে দেখেন সামান্য একটু ঠান্ডা পানি দিছি, হ্যাঁ নর্মালি একটু ঠান্ডা পানি দিছি।
ওকে দর্শক, ওকে নর্মাল ঠান্ডা পানি কিন্তু দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ ওকে দেখেন,
ওকে আমাদের সাথে কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ অবশ্যই আপনি জানেন, আপনি দেখেন এটা কিন্তু একেবারে ঠান্ডা পানি।
ওকে হুম ওকে হুম ওরে ভাই ভক ভকাইতেছে তো ভাই।
দেখেন মেশিনটা কি, হ্যাঁ এই যে আমি এখানে ধরলাম, এই যে একবার পার্স করলাম ভাই, সাথে সাথে ধরছে, দেখছেন, এই দেখেন সাথে সাথে।
হ্যাঁ ওরে ভাই দেখেন একবার ভক ভকায় ধোয়া উঠতেছে।
ভাই একটা জিনিস খেয়াল করবেন, আপনার যখন কোনো ঠান্ডা পানিতে কিন্তু আপনার টি ব্যাগের থেকে রং রং ছাড়বে না।
হুম হুম না আচ্ছা এখন চা হইব আগে এটা বলেন।
হ্যাঁ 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 অবশ্যই হবে। আমি কয় সেকেন্ড দিছি, কয়েক সেকেন্ডই তো দিছি, তাই না?
হ্যাঁ
আচ্ছা এই যে এখন কিন্তু অলরেডি প্রযোজ্য। হ্যাঁ এই দেখেন আমি এই যে অন টাইম কাপটার মধ্যে আমি একটু এটা ট্রান্সপারেন্ট কাপটা নিয়েছি এটা দেখানোর জন্য।
ওকে আচ্ছা
হ্যাঁ এই যে আমি এটা ঢাললাম, ওকে ঠান্ডা পানিটাই কিন্তু দেখেন সেকেন্ডের মধ্যে গরম হয়ে গেছে অলরেডি, ধরা যাচ্ছে না ভাই, ধরা যাচ্ছে না ভাই।
ওকে হুম ওকে হুম হুম ওরে ভাই গরম।
হ্যাঁ এই যে দেখেন আমি একটা টি ব্যাগ দিচ্ছি, একটা, হ্যাঁ এই দেখেন একটা টি ব্যাগ দিচ্ছি, এই যে দেখেন।
হুম ওকে মানে দিলেই হয়।
হ্যাঁ আপনি একটু দেখেন না বস, এই দেখেন, দেখছেন ভাই, দেখেন অবস্থাটা দেখেন।
ওরে ভাই দেখেন মানে ছেড়ে ছেড়ে দেন দেখেন মানে আমরা কিন্তু মাত্র পানিটা দিলাম, সাথে কিন্তু টি ব্যাগ দিয়ে দিলাম। ওরে চমৎকার জিনিস তো ভাই, মানে যে কোনো ধরনের চা হবে এটার মধ্যে।
হ্যাঁ যে কোনো চা করবেন ভাই, আপনার বাসায় যদি আপনি যদি আপনি যদি দুধও গরম করতে চান, ধরেন গরুর দুধের দুধও যদি কেউ গরম করে বিক্রি করতে চায়, কাঁচা দুধটা ডাইরেক্ট এখানে আপনি দিয়ে জগের মধ্যে দিয়ে আপনি যা শুধু দুধটার মধ্যে প্রেশারটা দিবে, গরম হয়ে যাবে।
হুম মানে দেখেন চমৎকার একটা এক্সপ্রেসো মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
হ্যাঁ
যে সকল বেকার ভাইরা আছেন আপনারা কিন্তু চাইলে ঘরে বসে সরি ঘরে বাহিরে যেখানে বলেন এই চমৎকার
রং চা, মালটা চা, বিভিন্ন রকমের চা, যত ধরনের চা আছে সব বাংলাদেশে যত চা আছে সব ধরনের চা করবেন, সব ধরনের চা।
সব ধরনের চা কিন্তু বানাতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।